আমি এরকম একটা সময় বলছি যখন কয়েকদিন আগে বাংলাদেশে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হয়। এখন ঘটনাটি খুবই নিন্দনীয়। আমি দাবি করছি এবং সবাই দাবি করছে যে রবীন্দ্রনাথের মূর্তি যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় আবার পুনর্গঠিত করা। এখন যেটা খুবই উদ্বেগজনক, প্রচুর কট্টরপন্থী কথাবার্তা হচ্ছে, প্রচুর কট্টরপন্থী কাজকর্ম হচ্ছে। দেখুন, আমার পিতার সাইডে আমার প্রপিতামহ আর আমার প্রমাতামহ দুজনেই 1947-এ চলে আসতে বাধ্য হয়েছিলেন তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে। তা আমার তো কট্টরপন্থী হওয়া খুব সহজ ছিল, কিন্তু আমি কট্টরপন্থী নই। কেন? কারণ আমি মনে করি আমি পৃথিবীর নানা দেশে গেছি, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ, মুসলমানদের মধ্যে আরব অ্যাজ ওয়েল অ্যাজ নন আরব, অনেক দেশে আমার বন্ধু বান্ধব আছে। তা আমি মনে করি যে মানুষের মৌলিক নীতিবোধ, মানুষের মৌলিক অনুভূতি, মানুষের মৌলিক সত্তা এক। হয়তো ধর্ম আলাদা, গায়ের রং আলাদা, ভাষা আলাদা, এইটুকু, তার বেশি কিছু না। আমি বাংলাদেশিদের সঙ্গে সব বিষয় আমি অ্যাগ্রি করি না। কথায় কথায় বলছি, আমাদের ইঞ্জিনিয়ারিং লাইনে ওনারা ফারাক্কার ভীষণ বিরোধী। আন্তর্জাতিক ইঞ্জিনিয়ারিং অনুষ্ঠানে ওদের সঙ্গে আমার টক্কর হয়েছে, কথা কাটাকাটি হয়েছে এই ফারাক্কা নিয়ে। আমি ইন্ডিয়ার পক্ষে আমি ডিফেন্ড করেছি। আবার বাংলাদেশের ওপরে আমি কাজও করেছি, ইঞ্জিনিয়ারিং কাজও করেছি, আন্তর্জাতিক স্তরে তার উপরে পেপার পাবলিশও করেছি। বাংলাদেশে আমার সহকর্মীও আছে, এখনো আছে, এখনো আমার বাংলাদেশি বন্ধু আছে, বাংলাদেশি মুসলমান। তা আমি এই পরিস্থিতিতে বলবো, বাংলাদেশের সঙ্গে আমাদের একটা বড় মিল হচ্ছে আমাদের ভাষা। সেখানে আমাদের সাহিত্যটা কমন, গানটা কমন, কবিতা কমন। সেখানে সাহিত্য, আজকে যেহেতু একটা সাহিত্য ভিত্তিক আলোচনা সভা, সেহেতু আমি সাহিত্যের ভূমিকাটাই বলবো। সাহিত্যের যেহেতু একটা কমন লিটারেচার আছে, একটা কমন গান আছে, কমন কবিতা, ঢাকার লোক, ঢাকার মানুষ, কলকাতার মানুষ একই ভাষায় কথা বলেন, একই ভাষায় কবিতা আবৃত্তি করেন, একই ভাষায় কবিতা লেখেন, একই ভাষায় গান করেন। সেহেতু এই সাহিত্যের একটা খুব বড় ভূমিকা আছে সম্প্রীতি, মেলবন্ধন, মানুষের মানুষের যোগসূত্র। আমি একটা কথা সবাইকে বলবো, do not shed blood, shed hatred. রক্ত ত্যাগ করবেন না, ঘৃণা ত্যাগ করবেন। মানুষে মানুষে হৃদয়টা বড় করে দিন, expand your heart. সবাইকে ভালোবাসুন, সারা পৃথিবীকে ভালোবাসুন, তাহলে দেখবেন সারা পৃথিবী আপনাকে ভালোবাসছে। আর আপনি যদি নিজেকে একটা কুয়োর ব্যাঙ করে রাখেন, ক্ষুদ্র করে রাখেন, একটা ক্ষুদ্র গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ করে রাখেন, তাহলে দেখবেন আপনিও ছোট হয়ে গেছেন। যখন আপনি মারা যাবেন, দেখবেন যে আপনার সাথে কেউ নেই, আপনি ছাড়া। এবার আপনি কোনটা আপনি চুজ করবেন? সবার সাথে, পৃথিবীর সাথে থাকা, সারা পৃথিবীকে বন্ধু ভাবা, নাকি শুধু নিজেকে বন্ধু ভাবা, কাউকে বন্ধু না ভাবা, সেই চয়েসটা আপনার। তো এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। নমস্কার।